হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি শিফাত চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন এবং ইন্টারেস্ট একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কি হতে যাচ্ছে। আমার রুমমেটের শীতকালের যে অবস্থাটা হোস্টেল জীবনে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, এনজয় it.
আমি কলেজের জন্য রেডি হলাম, এখন আমি কলেজের দিকে যাব। তো আমার রুমমেট জিহাদ ভাইরে ডাকতেছি যে কলেজে যাওয়ার জন্য।
জিহাদ ভাই, কলেজে তো সময় হয়ে গেল, কলেজে কি যাবেন না?
কয়টা বাজে? দশটা বাজে গেছে।
চলেন চলেন।
চল চল চল, তুই আস।
আরেকজন নবাবজাদা, তার কলেজে যাওয়ার কোনো খবর নাই, সে এখনো পুরো পুরো ঘুমাইতেছে।
কিরে শিবলু, এই বেড়া সে কয় টাকা দিছে? এই ক্লাসে যাবি না?
ক্লাস আছে।
আজকে রবিবার, ক্লাস আছে না? চল।
তোরা যা, আমি অনলাইনে করুম, যা।
আচ্ছা, অনলাইনে ক্লাস করবি? আচ্ছা ঠিক আছে।
ওরা তো জানেই না যে আমি কোনো অনলাইনে ক্লাস করবো না। আসলে যে আমার কোনো অনলাইন ক্লাস নাই, আমি এখন ঘুমাবো। ওরা মনে হয় এবার গেছে, এবার আমি আমার কাজটা একটু চালাই।
Two hours later.
তো ক্লাস অলরেডি শেষ, আমি এখন আমার রুমে চলে আসলাম। তো রুমের দিকে যাচ্ছি, যাই আবার এখন গোসল করতে হবে। সময় এখন বারোটা বাজে। যাই হোক, এই হলো আমার রুম। কিরে ব্যাগটা রাখি এই জায়গায়। ওদি এখনো ঘুমাইতেছে, বুঝলাম না কাহিনী। কয়টা বাজে? দিনের বাজে বারোটা, অনেক ঘুমাই দেখি।
Naughty America. Nobody does it better.
কিরে, এই নি তোর অনলাইন ক্লাস, মোবাইলে কি চাস তুই?
প্রচুর শীত, তো আমি রেকর্ডেড ক্লাস করুম নি। তোর কম্বলটা একটু দিয়ে যাস না, প্রচুর শীত। শিবাদ, এক কাপ চা দিস তো, প্রচুর ঠান্ডা লাগতেছে।
দিনের বাজে বারোটা আর ওই অন পর্যন্ত হয়ে রয়েছে। আবার আমার কাছে চা চায়, জমিদারি পাইছে।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I
ওরা কি করস? কয়টা বাজে? গোসল কি আজও করবি না? গত চার দিন পর্যন্ত গোসল করস নাই। চল গোসল করতে চল।
যা, আমি পরে গোসল করব, যা যা যা।
শিবলু গত চার দিন পর্যন্ত গোসল করে না, এই নিয়ে আজকে পাঁচ দিন পর্ব। ভাই রুমে টিকেই যাইতেছে না, বিশ্রী গন্ধ কেমনে পারে ভাই? শীতকে অলরেডি একলাইছে।
আমি তোর দেশি জিনিসটা অনলাইনে তোর মতো
ভাই আপনি বড় ভাই মানুষ, আপনি একটা কোনোটা পরামর্শ দেন, গোসলটা করাই তুই।
আমার একটু কাজ আছে, আমি তোর বুদ্ধিটা দিয়ে যাই, তোরা এইভাবে কাজ করবি, তুই কাজ হবে।
কি ভাই?
বুঝলি? বুঝছি ভাই, এইটা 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 দেখবি সব ঠিক আছে।
ঠিক আছে, চলো চলো চলো। ঠিক আছে। আইলাম, আমার যে রুমমেট শিবলু আছে না, গত চার দিন ধরে গোসল করে না। তখন এই গন্ধে রুমেই থাকা যাইতেছে না। ওনারা গোসল করানোর জন্য আমরা একটা পরামর্শ করছি, তুমি আমার লগে চলো, আমি তোমার ব্যাপারটা কই, বুঝছো তো?
আচ্ছা বুঝছি, চলো।
আরে বেটা তুই অনপরস, কি হইছে জানোস?
কি হইছে মামা?
তুই যে সাদিয়ারে পছন্দ করস না, এই সাদিয়া কাতলার দ্বারা বয়ে রইছে বেটা।
হ্যাঁ।
চল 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 চল।
মামা আজকে কিন্তু আমি সত্যি সত্যি প্রপোজ করবো মামা, তোরা আমার থাকবি। এ মামা ওরা একটু মাথা গরম, তোরা থাকবি ওই জন্য জুতা জুতা দিয়ে বাড়ি টাড়ি না দেয় আমার, তোরা কিন্তু আমার ঠেকাবি।
কোনো সমস্যা নেই, চল বেটা চল।
আর আজকে আমি ওরা গরমই গরম। কি রে মামা, তুই না কইছ গাটলা পারে সাদিয়া আসছে, কই সাদিয়া? আমি তো কোনো সাদিয়ারই দেখতে পারতাছি না।
মামা সাদিয়া তো জাস্ট একটা উচিলা, আমরা তো তোমাকে আজকে এখানে একটা ম্যাজিক দেখাবো। মিশন স্টার্ট।
এই ছিল তোদের মনে, আমি মাত্র চার দিন গোসল করে নাই তাতে তোদের এই অবস্থা। তোরা আমাকে মারার প্ল্যান করতেছিস, আমি এটা কখনোই হতে দিব না।
আর ওর কথা কোনো কথা শোনা লাগবে না।
Music.